Good morning and welcome back to my channel Jaya's world. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার কাছে দূরে যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমি আমার আজকের ব্লগটা শুরু করে দিচ্ছি। বড়োদেরকে আমার প্রণাম, ছোটোদেরকে আমার অনেক ভালোবাসা জানিয়ে আজকে আমি আমার ব্লগটা শুরু করে দিলাম। তো আজ কিন্তু মানে এই ব্লগটা যখন তোমাদের কাছে গিয়ে পৌঁছাবে তার থেকে কিন্তু বেশ কয়েকদিন আগে এটা করা, কারণ আমি তো বাড়িতে থাকবো না, আমি যাব এক জায়গায়, তাই জন্য কিছু কিন্তু আমি রেডি করেই গেছিলাম যাতে যেখানে যাব সেখানে গিয়ে কোনো প্রবলেমে না পড়ি। তো এটা একটা ডিউটি আমার, তাই না? তো কাজে যখন জয়েন হয়েছি তখন তো সেটা আমাকে সম্পূর্ণ করতেই হবে। কিন্তু একটা কথা কি, আমি এই কদিন একটা জিনিস খুব ভালো করে দেখে নিলাম যে আমি দেখো একটা জায়গায় এসেছি, এখানে এসে কিন্তু সবার ব্লগ সমানভাবে কিন্তু আমি দেখতে পাচ্ছি না। এবার দেখতে না পারার দরুন কি কিছু কিছু হয়তো এই মুহূর্তে তোমাদেরকে এই কথাটা বললে তোমরা বিশ্বাস করবে না, আমি কিন্তু এইসব দেখতেই যাই না যে আমার ভিডিও কে দেখলো না দেখলো। আমি কিন্তু সত্যি পরপর পরপর করে কিন্তু আমি দেখেই যাই ভিডিও। এইবারে যখন আমি কমেন্ট বক্স চেক করি তখন যখন দেখি যে নতুন কেউ আমার ভিডিও দেখতে এলো, তখন কিন্তু তাদের ভিডিওগুলো আমি দেখে দিই। হয়তো এরম করেই আমার অন্য অন্য বন্ধুরাও ভিডিও দেখে, যদি আমি তাদেরকে দেখতে চাই। এইভাবে যদি আমরা একে অপরের ভিডিও দেখি তাহলে কিন্তু কোনো লাভ হবে না। তো যাই হোক, ইউটিউবে সবাই বলে যে পাশ পাশে আছি, সাথে আছি, কিন্তু কজন পাশে থাকে আর সাথে থাকে বলো তো? আর যদি সবাই এমন পাশে আর সাথে থাকতো না, তাহলে সবাই কিন্তু ফুল ভিডিও ওয়াচ করতো, তাই না? তো যাই হোক, আজ কিন্তু সকাল সকাল উঠে আমি আমার প্রিয় বাগানটাকে ঝাড় দিয়ে নিয়েছি, আর তার সাথে তাকে জল দিয়ে নিয়েছি, একটুখানি আদর করে নিয়েছি। বললাম যে আমি কিছুদিন বাড়িতে থাকবো না, তোমরা কিন্তু কোনো দুষ্টুমি করো না, ঠিকঠাক করে তোমরা থেকো। তো এই কথা বলে আমি কিন্তু রান্নাঘরের বিভিন্ন রকম কাজকর্মও করে নিলাম। আজ আমি বাড়ি থাকবো না, কিন্তু আজ কেন বিগত মানে আগামী কয়েকদিনই আমি বাড়িতে থাকবো না। তো তাই জন্য কিন্তু আমি অন্য অন্য বারের মতো হুট করে রেডি হয়ে বাড়ি থেকে বেরোতে পারলাম না। আমাকে কিন্তু রান্না বান্না কাজকর্ম সমস্ত কিছু সেরে আমাকে বাড়ি থেকে বেরোতে হয়েছে। কারণ কি, অন্য অন্য বারের বেরোনো আর এবারের বেরোনোর মধ্যে আকাশ আর পাতাল তফাৎ আছে। তো যাই হোক, এই কাজগুলো কিন্তু আমি তাড়াতাড়ি করে করে নিচ্ছি, কারণ আমাকে ধরতে হবে ট্রেন। ট্রেন যে আমি হুট করে ধরবো তা নয়, ট্রেনের আগেও আমাকে টেকার অনেক কিছু ধরতে হবে। চলো।
আস্তে টুকটুক করে বেরিয়ে পড়লাম। আর একাই যখন চলতে হবে তাহলে তো একাই যেতে হবে না, তো একা একাই বেরিয়ে পড়লাম, সাথে অবশ্যই বাবু আছে। আর যাই তবে, হ্যাঁ সকাল থেকে তো দেখলে কাজকর্ম করে নিয়েছি, আর জানলা আজকে আর খুললাম না, ঠিক আছে আসি, চলো দেখতে থাকো।
আমি যে বললাম আমাকে একাই চলতে হবে, অ্যাকচুয়ালি আমি না, আমাদের মতো অনেক অনেক মেয়েদের কিন্তু একাই চলতে হয়। আর একা চলাটা বুঝি খারাপ কিছু না, একা চলাটাই ভালো। অন্য মানে আগে যখন আমি একা একা বাড়িতে যেতে না পারতাম, আমার না বসেই থাকতে হতো, কখন আমাকে জেঠু একটু দিয়ে আসবে, কখন আমার শাশুড়ি মা দিয়ে আসবে, শাশুড়ি মা তো যেতে পারেন না, কখন আমাকে আমার শ্বশুরমশাই দিয়ে আসবে, কখন আমাকে আমার হাজব্যান্ড দিয়ে আসবে, এদের জন্য না ডিপেন্ড হয়ে থাকতাম। তাই জন্য আমি এটাই তোমাদের সবাইকে বলবো, সব মেয়েদের বলবো যে কারোর ওপর ডিপেন্ড হয়েও না, নিজে নিজে চলতে শেখো। আর আমার হাজব্যান্ড ভীষণ বিজি, তার ভীষণ কাজের চাপ, ওই জন্য কিন্তু আমার সাথে বেশি তোমরা ওকে দেখতেও পাবে না। আর যখনই আমরা দুজনে বেরোই না কেন তখন কিন্তু অত ভিডিও আমরা করি না, কারণ ও অত মানে কি বলবো, ক্যামেরার সামনে তো সবাই আসতে অতটা পছন্দ করে না, তাই জন্য ওকে আমি আনতে পারি না। তো হ্যাঁ, কোনো না কোনো সময় যদি, আর আমার ফ্রেমবন্দি যখন আমি কাউকে করি, ক্যামেরাবন্দি যখন আমি কাউকে করি, তখন না তার পারমিশন ছাড়া আমি করি না। কেউ হেজিটেট প্রকাশ করলে একদমই করি না। দূর, যে ইচ্ছে করে আসতে চাইবে তাকে আমি আমার মানে ইউটিউবের এই প্ল্যাটফর্মটার মধ্যে তাকে আমি দেখাবো, অন্য মানে জোর করে নয়। তাই জন্য ওর যখন ইচ্ছে হবে তখন আমি তাকে দেখাবো। তো যাই হোক, কেউ হয়তো ভাবতে পারো যে কী এমন ওর হাজব্যান্ড, না তেমন কিছু মহান ব্যক্তি নয়, কিন্তু অনেকে ক্যামেরা প্রিয় হয় না। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি অনেকটা দূর পৌঁছে গেছি। আমি জানি না আমি এই ভিডিওটা দেওয়ার পর কপিরাইট পাবো কি না, কারণ কি আশেপাশে আমাদের এখানে সরস্বতী পুজোতে কিন্তু ভীষণ মাইক বাজছে। আর যেহেতু আমি সরস্বতী পুজোর দিন একদম সন্ধেবেলা এটা দিচ্ছি ভয়েস ওভারটা, এখনও এই ভিডিওতে কোনো কিছুই যাবে না সরস্বতী ঠাকুরের, কারণ এটা তো আমি অন্য সময় করে নিয়ে এসেছি না, আগের দিন করে নিয়ে এসেছি, তাই জন্য যাবে, আস্তে আস্তে যাবে, হয়তো পুজো শেষ হয়ে যাবে তারপরে যাবে, তবে যাবে। তো আমার না আগে ছোটোবেলায় আমি এটাই ভাবতাম, তোমাদেরকে হয়তো আরও একদিন বলেছিলাম যে গাছগুলো কি দৌড়ায় নাকি ট্রেন দৌড়ায়। আগে ভাবতাম যে গাছগুলোই বুঝি দৌড়ায়, কিন্তু এখন ভাবি না, গাছ আর দৌড়ায় না, ট্রেন দৌড়ায়। এখন এই ভাবনাটা আমার ছেলের মধ্যেও এসেছিল কয়েকদিন আগে, কিন্তু ও ঠিক বুঝে গেছে ব্যাপারটা। আর দেখো, এই দেখো ঠাকুরনগর স্টেশনে কিন্তু আমি চলেও এসেছি। আর আজকে কিন্তু বাড়ি থেকে বারাসাত পর্যন্ত আসতে প্রচুর আমাকে প্রবলেম ফেস করতে হয়েছে। মানে বাড়ির সামনে আমি টেকারের জন্যই বসেছিলাম কয়েক মিনিট, তিরিশ মিনিট মতো। আর এটা কিন্তু আমাদের পাড়ায় ঢুকতেই, মানে যেদিক থেকে আমি আসি ওখানে সরস্বতী ঠাকুরের প্যান্ডেল তৈরি হচ্ছে।
আর আমি জানি এই ভিডিওটা সরস্বতী পুজোর হয়তো দুই একদিন পরেই যাবে তোমাদের সামনে, কিন্তু তাতে কি আছে, সব সময় তো একদম কারেন্ট জিনিস দেখানো যায় না, তাই না? আর যেহেতু বাড়ি আমার কিছু কাজ নিয়ে এসেছিলাম, তাই জন্য এটা যাচ্ছে একটু লেটে, তোমরা দেখে নিও প্লিজ। আর দেখো সন্ধেবেলায় দুই ভাই বোনে কিন্তু এখানে খেলা শুরু করে দিয়েছে। এগুলো মনে হয় পেন পেন খেলা কি বলে যেন, সেই খেলা খেলছে। তারপরে কিন্তু আমাদেরকেও সামিল করেছিল ওদের খেলাতে, তবে সেই খেলাটা ছিল অন্যরকম খেলা। চলো একটুখানি তোমাদের সাথে সেই খেলাও কিন্তু দেখিয়ে নেব। অ্যাকচুয়ালি
আরে বাপ রে, কত ভারী! সরস্বতী ঠাকুর এটা কিভাবে নিত?
এর থেকে বড় নিত।
ও বাবা,
আমার ছেলে অনেক দিন পর দিদিকে পেয়ে ওর কিন্তু কিছু খেলা খেলে নিল। তারপরে একটু ওর মামার ওটা মনে হয় কি বলে দোতারা না একতারা যেন বলে, ওইটা বাজিয়ে নিল। তারপরে আবার বলছে যে বাবা কত ভারী, সরস্বতী মা কী করে ওটাকে নিয়ে রাখে। তারপর ওর দিদি আবার বলল না, সরস্বতী মায়ের হাতে অনেক বড় থাকে আর এটা ওই জিনিস নয়। তো যাই হোক, তারপরে কিন্তু আমাদেরকেও সামিল করলো, আমাকে আর আমার বৌদিকে চোর ডাকাত খেলায়। তো এখানে আসলে কিন্তু ছোটোবেলাগুলো একটু ফিরে পাওয়া যায়। ছোটোবেলা তো অবশ্যই ফিরে পাওয়া যায়, যেহেতু এটা আমার জন্মস্থান। কিন্তু তারপরেও দাদার মেয়ে, আমার ছেলে, এরা কিন্তু খেলায় আমাদেরকে মত্ত করে ফেলে ওদের সাথে। তাই জন্য সেই ছোটোবেলার স্মৃতিগুলো কিন্তু একটু একটু পাওয়া যায়। তো যাই হোক, আমার ভিডিওটা কিন্তু এক্ষুনি আমি শেষ করে দেবো। তোমাদের জানি না আজকের ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই জানিও। আর এই যে সকাল থেকে শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি আসার জার্নিটা তোমাদের সাথে কিন্তু একটু একটু করে আমি শেয়ার করলাম। তো এই যে চোর ডাকাত খেলার রেজাল্ট এটা। সবাই ভীষণ ভালো থেকো, একে অন্যের সাথে জুড়ে থেকো। টাটা, আবার দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো।